এবার কি বলবেন মিস্টার Donald Trump? Russia Ukraine যুদ্ধের ক্ষেত্রে ভারতের ভূমিকার কথা বর্ণনা করেছেন মিস্টার ভ্লাদিমির Putin এর অন্যতম মিত্র মিস্টার নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর বক্তব্য হল, তারা শান্তির পথে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পথে গত কয়েকদিন ধরে যে ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে একটি স্থায়ী শান্তির জন্য, সেটির সমর্থন করে ভারত। ওদিকে মিস্টার ভ্লাদিমির Putin বিস্ফোরক মন্তব্য করেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে পরিকল্পনাগুলো তিনি আগেই পেশ করেছিলেন এবং সামরিক ক্ষেত্রে রাশিয়া কতদূর পর্যন্ত এগিয়েছে সেটি নতুন করে বলার কিছু নেই। বিভিন্ন ফ্রন্টে রাশিয়ান বাহিনীর আঘাতে চূর্ণ বিচূর্ণ। মূলত ইউক্রেন এখন নিজের সর্বশেষ অবস্থাটি ধরে রাখার জন্য লড়ছে। বিজয় তো দূর কি বাত, আসল কাহিনী হবে নিজের বর্তমান অবস্থান ধরে রাখা আসলে কতটা সম্ভব ইউক্রেনের পক্ষে। চরম এই ব্যাপারগুলো এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে, মূলত মিস্টার ভ্লাদিমির Putin সম্ভবত যে সিদ্ধান্ত গ্রহণ করবেন ইউক্রেনের ভাগ্যলিপিকা তার মাধ্যমেই লিপিবদ্ধ হবে। Mister Vladimir Putin, mister Donald ট্রাম্পের হাতেই বর্তমান ইউক্রেনের আংশিক ভবিষ্যৎ নয়, পরিপূর্ণ ভবিষ্যৎ নির্ভর করছে বলে আমার অবজারভেশনে মনে হয়। মিস্টার ভ্লাদিমির Putin যদি মনে করেন যে তিনি তার সামরিক বাহিনীর বর্তমান যে অবস্থান সেটিকে আরও এক্সপ্যান্ড করবেন এবং আরও বেশি পরিমাণে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে আরও বেশি পরিমাণ পূর্বাঞ্চলীয় সীমান্তগুলো খেয়ে ফেলবেন এক এক করে, তাহলে ইউক্রেন দীর্ঘমেয়াদী এখানে কোনো বাধা সৃষ্টি করতে পারবে বলে মনে হয় না। হয়তো যুদ্ধের মাধ্যমে ক্ষয়ক্ষতির মাত্রা বৃদ্ধি পাবে, যুদ্ধ স্থায়িত্ব বৃদ্ধি পাবে। নতুন করে রাশিয়া তার সামরিক উৎপাদন যেভাবে বাড়িয়েছে, এই সামরিক উৎপাদনের সামনে টিকে থাকা এক কথায় অসম্ভব। ইউক্রেন এখন কি করবে? ইউক্রেন বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে কেউ যদি সামরিক সমর্থন বা সামরিক এমন কিছু দিতে পারত যেটি দিয়ে মূলত তারা মিস্টার ভ্লাদিমির Putin এর সামরিক বাহিনীকে কষাঘাত করতে পারত, পাল্টা আঘাত করতে পারত, এমনকি রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের হামলা পরিচালনা করতে পারত। মূলত মিস্টার জো বাইডেন ক্ষমতা থেকে নামার পর এবং মিস্টার Donald Trump ক্ষমতায় আসার পর বড় ধরনের ঝাঁকুনি খায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে mister Volodymyr Zelensky. Mister Joe Biden নিজের যুদ্ধের মতো করে এই ব্যাপারটি করেছেন, অর্থাৎ ইউক্রেনকে তিনি এমনভাবে সহায়তা করেছেন, আমেরিকা এই যুদ্ধে জড়ালে যা করত তেমনই অবিশ্বাস্য সমর্থন তিনি দিয়েছেন ইউক্রেনকে। অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, কূটনৈতিক সমর্থন তো আছেই। মূলত ইউরোপের সাথে তখন মার্কিন যুক্তরাষ্ট্রের মতের এবং এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ সমঝোতা ছিল। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে তখন ততটা সহায়তা করত না। তারা দেখত যে আমেরিকা প্রচুর পরিমাণে সহায়তার মাধ্যমে ইউক্রেনের অভ্যন্তরে বিশাল আকারে একটি সামরিক উপস্থিতি তৈরি করেছে, আর সে কারণেই তারা ব্যালেন্স করার জন্য মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন একে অপরের সাথে সহযোগিতা বা গ্যাপ পূরণের ক্ষেত্রে কাজ করত। কিন্তু ইউক্রেনকে এখন ইউরোপীয় ইউনিয়ন তার প্রধান সাহায্যকারীর ভূমিকায় নিয়ে এসেছে। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়ন এমন একটা সিচুয়েশনে এখন আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইউক্রেনের সবচেয়ে বড় সাহায্যকারী নয়, এখন তারা নগণ্য সাহায্যকারী হয়ে গেছে।
এখন তারা ইউক্রেনকে সমরাস্ত্র পাঠাচ্ছে দুইটা সিস্টেমের উপর ভিত্তি করে, বা মূল সিস্টেমটি হলো রাশিয়ার সাথে যখনই যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে মিস্টার Donald Trump এর বনিবনা হচ্ছে না, তখন মিস্টার ভ্লাদিমির Putin এর উপর রাগ করে, গোসা করে বা অভিমান করে মিস্টার Donald Trump ইউক্রেনের অভ্যন্তরে এমন কিছু সমরাস্ত্র পাঠাচ্ছে, সেটি যত না ইউক্রেনকে সামরিক সহায়তার অংশ হিসেবে, তার চেয়েও বেশি মিস্টার ভ্লাদিমির Putin এর উপর মেজাজ খারাপ করে। কারণ তিনি বোঝাইতে চাচ্ছেন যে একদিকে আমি মিস্টার ভ্লাদিমির Putin এর পরোক্ষভাবে পক্ষেই কথা বলছি, তারপরও তিনি যুদ্ধবিরতির ক্ষেত্রে অতিমাত্রায় চাহিদা দিচ্ছেন। তিনি ইউক্রেনকে যুদ্ধবিরতির ক্ষেত্রে এক প্রকার প্রেশারাইজড করছেন, তারপরও রাশিয়া এটি বুঝতে পারছে না যে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার মিস্টার ভ্লাদিমির Putin এর যে চাওয়াগুলো সেগুলো কি ইউক্রেনের সামনে তুলে ধরছে। আর এটিই হচ্ছে রাগ এবং অভিমান মিস্টার Donald Trump এর মিস্টার ভ্লাদিমির Putin এর প্রতি। অর্থাৎ মিস্টার Donald Trump এই মুহূর্তে তিনি দেখাইতে চাইছেন বা তিনি যেটা বলছেন সেটি হচ্ছে তার বক্তব্যগুলো যতটা না ইউক্রেনের পক্ষে, তার চেয়ে বেশি রাশিয়ার দাবি দাওয়াগুলো প্রতিফলিত হচ্ছে। তারপরও রাশিয়ার এটি পছন্দ হচ্ছে না। সুতরাং তুমি যদি এখানে ভালো পথে না চলো বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির ব্যাপারটি মেনে না নাও, তাহলে তোমাকে আমি 12টা বাজাবো ইউক্রেনকে অস্ত্র দিয়ে। এইখানেই মূলত ধরা খেয়েছে মিস্টার Donald Trump এবং তার আমেরিকা। আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র সে যতই হুমকি দেখ, মিস্টার ভ্লাদিমির Putin বুঝে গেছে ইউক্রেনের অভ্যন্তরে সামরিকভাবে আর কিছু এই মুহূর্তে করার নাই আমেরিকার। কারণ ইউক্রেনের অভ্যন্তরে যুদ্ধগত দিক দিয়ে প্রতিটা ফ্রন্টে রাশিয়ার বর্তমান যে অবস্থান, সেই অবস্থানকে টলাতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিমাণ সামরিক সহায়তা প্রয়োজন, সেই পরিমাণ সামরিক সহায়তা বিনা পয়সায় মিস্টার Donald Trump ইউক্রেনকে দিবেন না। তিনি বাস্তবিক পক্ষে বলে দিয়েছেন, এখন যদি ইউক্রেনের কোনো সমরাস্ত্র কিনতে হয় তাহলে অবশ্যই ন্যাটো সেই সমরাস্ত্রের মূল্য পরিশোধ করবে, সম্মিলিতভাবে ন্যাটো সেই সমরাস্ত্রের মূল্য দেবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র আর এক পেনিও খরচ করবে না তার স্বার্থ ছাড়া ইউক্রেনের অভ্যন্তরে শুধুমাত্র রাশিয়াকে চাপে রাখার জন্য। সুতরাং মিস্টার ভ্লাদিমির Putin খুব ভালো করে জানেন বা মিস্টার Donald Trump এর পরিকল্পনার ব্যাপারে তার আপাতত কোনো অস্পষ্টতা নাই ইউক্রেন নিয়ে। সুতরাং এখন তিনি যে সিদ্ধান্তটি নিচ্ছেন সেটি বাস্তবিক অর্থে দারুণ প্রকৃতির সিদ্ধান্ত, তার মতো করে। আসলে এটি রাশিয়ার জন্য দারুণ সিদ্ধান্ত, কিন্তু একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ইউক্রেন যে পরিমাণ একটি সাপোর্ট পাওয়ার কথা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে, এক প্রকার তাকে গাছে তুলে মই পেছন থেকে টেনে নিয়ে গেছে। মিস্টার ভলোদিমির জেলেনস্কি বারবার অনেকবার এই কথাটি বলেছেন। বন্ধুরা, এখন তাকে বাধ্য হয়ে মিস্টার Donald Trump এর এই সকল যুদ্ধবিরতির ট্যাবলেট গিলতে হচ্ছে। যদি ইউরোপীয় ইউনিয়ন এবং মিস্টার ভ্লাদিমির Putin এর প্রতিদ্বন্দ্বী মিস্টার Donald Trump এখন যথেষ্ট মাত্রায় ইউক্রেনকে সহায়তা করতে পারত, তাহলে এই যুদ্ধবিরতির আপাতত কোনো প্রয়োজন ছিল না। ইউক্রেন এখনও যুদ্ধ করতে চায় রাশিয়ার সাথে, ইউক্রেন এখনও ক্রাইমিয়া উদ্ধার করতে চায়, খার্কিভ উদ্ধার করতে চায়, সুমি এবং আরও বিভিন্ন অঞ্চল উদ্ধার করতে চায়। তারা দনবাস ছাড়তে চায় না। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে ইউক্রেন যে পরিমাণ জায়গা হারিয়েছে তার আনুষ্ঠানিক স্বীকৃতি তারা রাশিয়াকে দিতে চায় না। তারা মনে করে আজ অথবা কাল অথবা 500 বছর পরে হলেও এই জায়গা তারা ফিরিয়ে নেবে, ব্যাক করবে। কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি বা কোনো দেশের স্বীকৃতির মাধ্যমে এই জায়গাটুকুন রাশিয়ান হয়ে যাবে সেটি তারা মানতে পারে না, ভবিষ্যতও মানার জন্য প্রস্তুত নয়। কিন্তু তারা ইউরোপীয় ইউনিয়ন থেকে তাদের সক্ষমতার অভাবে পাচ্ছে না, না ইউরোপীয় ইউনিয়নের ইচ্ছার ঘাটতি আছে, এটি নিয়ে বিতর্ক বলা চলে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন তারা বলতে চাচ্ছে তারা তাদের সর্বস্ব উজাড় করে ইউক্রেনকে সহায়তা করতে চায়, রাশিয়া এখানে জয় যেন না পায়। মিস্টার জো বাইডেন তার ক্ষমতার আমলে বলতো রাশিয়াকে এই যুদ্ধে জিততে দেওয়া হবে না। তখন মিস্টার ভলোদিমির জেলেনস্কির বুকের ছাতি ফুলে মনে হয় অনেক বড় 56 ইঞ্চি থেকে 112 ইঞ্চি হয়ে যেত। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় করলে মিস্টার ভলোদিমির জেলেনস্কির সেই সময়ের আত্মবিশ্বাস আর সেই সময় মিস্টার জো বাইডেনের বক্তব্যগুলো এখন যদি আমার সামনে ভাসে, তখন আমার ইউক্রেনের জন্য করুণা হয়। আসলে দেশটি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে নিজেকে এমন পর্যায়ে নিয়ে এসেছে যার একমাত্র দায়ী শুধুমাত্র এই ইউক্রেনের জনগণ, এবং আমি তাদের সৈন্যবাহিনীকেও দিতে পারি না। বন্ধুরা, এর জন্য সমান দায়ী অবশ্যই তখন যারা মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে অনেক পাম দিয়ে যুদ্ধে নামিয়েছিল, অনেক প্রতিশ্রুতি দিয়ে তার কনফিডেন্স বাড়িয়েছিল, অনেক কিছু বলে তাকে এমন বলেছিল যে এমন ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা ট্রানজ্যাকশন ভিত্তিক নিষেধাজ্ঞা দেওয়া হবে, এমন সামরিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে যে মিস্টার ভ্লাদিমির Putin দৌড়াইয়া কুল পাবেন না। তাই বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থায় বর্তমানে যা হতে চলছে তার মূল দায়িত্ব বা কাহিনী যে মিস্টার ভ্লাদিমির Putin এর হাতে, মূল চাবি যে মিস্টার ভ্লাদিমির Putin এবং নরেন্দ্র মোদীর মতো দেশেরগুলোর প্রধানের হাতে, এটি আর বুঝতে বাকি থাকে না।